আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Deshi Food Blogs এর পক্ষ থেকে আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সুস্বাদু একটি লাড্ডুর রেসিপি। তো চলুন শুরু করা যাক। লাড্ডু বানানোর জন্য এখানে নিয়েছি আড়াইশো গ্রাম বাদাম, তিনশো গ্রাম ভাতের চাউল আর নিয়েছি পঞ্চাশ গ্রাম তিল। এবার সবগুলো উপকরণ ভালো করে ভেজে নিব। প্রথমে বাদামটাকে ভেজে নিচ্ছি। অবশ্যই ভালো করে ভাজতে হবে, কারণ আমি এগুলো সংরক্ষণ করে রাখবো তার জন্য। বাদামটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। তারপর তিলগুলোকে ভেজে নিব। তিলটা কিন্তু স্লো আছে, ভাজতে হবে, কারণ না হলে কিন্তু পুড়ে যাবে। পুড়ে গেলে লাড্ডুটা তিতা লাগবে। এবার ভাতের চালগুলো ভেজে নিব। আপনারা যাতে যারা মিষ্টিতে লবণ খেতে পছন্দ করেন তারা কিন্তু চাউল ভাজার সময় অল্প একটু লবণ অ্যাড করতে পারেন। চাউলটা ভাজা হয়ে এবার নামিয়ে নিব। এবার বাদামের খোসাগুলো আমি ছাড়িয়ে নিব। আপনারা চাইলে খোসাগুলো সহ কিন্তু লাড্ডু বানাতে পারেন। ছাড়িয়ে নিয়েছি। এবার আমি বাদাম আর চালটাকে ব্লেন্ডার করে নিব। আপনারা চাইলে শিলপাটাতে বেটে নিতে পারেন, আমি ব্লেন্ডার করে নিচ্ছি। আমি একদমই কিন্তু ফাঁকি করিনি, দেখুন। এবার বাদামগুলো ব্লেন্ডার করে নিব। বাদামটাও আমি মিহি করে ব্লেন্ডার করে নিয়েছি। এবার দিয়ে দিব তিলগুলো। সবগুলো উপকরণ একসাথে করে নিব। এবার একটা কড়াইয়ে তিনশো গ্রাম চিনি দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু গুড় দিয়ে করতে পারেন। অল্প একটু পানি মিশিয়ে নিব শিরা করার জন্য।
আপনারা চাইলে কিন্তু গুড় দিয়েও করতে পারেন, আমি চিনি দিয়েই করে নিচ্ছি। বাড়তি কোনো কালার অ্যাড করব না। চিনিটা একটু তার তার হয়ে আসলে কিন্তু অ্যাড করে দিব চাউলের আর বাদামের ফাঁকিগুলো। হয়ে গেছে চিনি শিরাটা, এবার অ্যাড করে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু ভালো করে পাকাতে হবে, নাহলে কিন্তু লাড্ডু বানাতে গেলে ঝরে যাবে বা খুলে যাবে। খুব একটা নরমও না, খুব একটা শক্তও করব না। পারফেক্ট হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে নামিয়ে নিব। নামিয়ে নিয়েছি, দেখুন হালকা কুসুম গরম অবস্থাতেই কিন্তু এগুলোকে লাড্ডু পাকাতে হবে। আমি হাতে করে শেপ দিয়ে নিচ্ছি, গোল গোল করে শেপ দিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু অন্যরকমভাবেও শেপ দিয়ে নিতে পারেন। আমি যেহেতু লাড্ডু বানাবো তার জন্য গোল করে নিচ্ছি। এইভাবে সবগুলো লাড্ডুই আমি হাতে শেপ দিয়ে পাকিয়ে নিব। হয়ে গেছে প্রায় সবগুলো লাড্ডু পাকানো। আমি আপনাদেরকে একটা লাড্ডু ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন হয়েছে। একদম পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে কিন্তু বেশি একটা শক্তও হবে না, বেশি একটা নরমও হবে না। দেখুন খেতেও কিন্তু দারুণ হয়েছে। এভাবে লাড্ডু বানিয়ে কিন্তু মাস জুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন। আমার এই রেসিপিটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের রেসিপিটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।